মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন আজকের এই অসম্ভব মজাদার রেসিপি। সকাল বিকাল অথবা সন্ধ্যায় চায়ের সাথে এটা খেতে ভীষণই মজাদার লাগে, আর এটা শুধু খেতেও অনেক মজার হয়। বাচ্চাদের টিফিনে যদি আপনি এটা দেন তাহলে কিন্তু প্রত্যেকবার বাচ্চাদের টিফিন খালিই চলে আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nilima cooking house আপনাদের সবাইকে স্বাগত জানাই। চা বসিয়ে তৈরি করে নিতে পারবেন আজকের এই মজার recipe, আর এটা স্টোর করেও রেখে দিতে পারবেন বহুদিন পর্যন্ত। তো রেসিপিটি দেখার আগে অবশ্যই আমাদের Nilima cooking house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে অন্যদের কাছে শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি এখানে একটা বোলে নিয়ে নিয়েছি 400 গ্রাম ময়দা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে ডিমটাকে বের করে রেখে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ইস্ট। আর চিনিটা ছিল ওজনে 100 গ্রাম। আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে চিনি কম দিতে পারেন, আবার যদি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন। ইস্টটা এবার দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি আলতো হাতে অল্প অল্প করে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এটা মেশানো হয়ে গেলে এটা যখন সম্পূর্ণভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিতে হবে, একেবারে কিন্তু দেওয়া যাবে না। এইরকম করে সফট একটা ডো তৈরি করে নিব আমি।
আরিশা সর, সরিয়ে যা আরিশা।
তো এখানে খুবই সুন্দর একটা ডো আমার তৈরি হয়ে গিয়েছে। আর এবার এর উপরে আমি একটু সাদা তেল দিয়ে আরও একটু ভালোভাবে এটাকে মথে নিব। এটাকে আমি একটু 2 মিনিট ধরে খুব ভালোভাবে মথে নিয়েছিলাম।
আরিশা পড়ে পড়ে ছাড়া দিচ্ছিস কেন?
এবার এটাকে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিব। 1 ঘন্টা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা ফুলে গিয়েছে। ইস্ট দেওয়ার কারণে এটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এর মাঝের হাওয়াটাকে এইভাবে করে বের করে দিতে হবে, আর এটাকে আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। তো হাওয়াটা এর মধ্যে থেকে বার করে দিয়ে খুব সুন্দর করে হাতে তেল লাগিয়ে নিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মথে নেব।
ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা বেলুন চাকির উপর তুলে নিয়েছি আর হাত দিয়ে একটু প্রেস করে করে আমি এটাকে একটা লেচির মতো তৈরি করে নেব। ডোটা এতটাই সফট যে হাত দিলে এইভাবেই খুব সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। আর আপনাদের ডোটা যদি সফট না হয় তাহলে কিন্তু আপনারা একটু বেলুনের সাহায্যে এইভাবে বেলে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে করে এটাকে পুরো গোল করে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে দেব। প্রথমে আমি একটা লাইন কেটে দিচ্ছি, তারপর সাইড থেকে নিয়ে এইভাবে কেটে দেবো আর খুবই সুন্দর একটা পিস করে নেব, যাতে করে সবগুলো pitha বা নাস্তা একই রকম হয়। দেখুন কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা তুলে আপনাদের এটাকে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বা খুব সুন্দর করে এটাকে আমি গোল করে নেব। আর আগে থেকে আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম, তো খুব সুন্দর করে আমি এটাকে এরকম করে গোল করে নিচ্ছি। দেখুন আমার একটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিব। তো সবগুলো লেচি এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট ঢাকনা দেওয়ার পর ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আরও একটু ফুলে যাবে। তারপর এভাবে একটা বেলুন চাকির উপর নিয়ে হাত দিয়ে এটাকে শেপ তৈরি করে নিতে হবে। আপনারা যেরকম পারেন সেরকম শেপের তৈরি করে নিতে পারেন। আমি একটু লম্বাটে বা চ্যাপটা করে নিচ্ছি। এই যে এইভাবে করে খুব সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা তৈরি করা হয়ে গেলে সরাসরি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমার একদম গরম হয়নি, দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু গরম তেলে দিতে যাবেন না, আর এটা তৈরি করে আগে রেখেও দেবেন না, একটা একটা করে এভাবে শেপ দেবেন, তারপর তেলের মধ্যে দিয়ে দেবেন।
এই ছাড়তে বলে বেটা হাত দিয়ে
তেলটা উষ্ণ গরম হয়ে গেলে আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে দেখুন পিঠাগুলো একদম ফুলে উঠছে আর কত সুন্দর হয়েছে দেখুন। পিঠাগুলোর এক সাইডে কালার চলে আসলে আমি এটাকে উল্টে দিচ্ছি আর আরও এক সাইড খুব ভালো করে ভেজে নেব। আর এই পিঠার এই ডোটা দিয়ে আপনারা কিন্তু সব ধরনের পাউরুটি বা pitha তৈরি করতে পারবেন। তো দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি এটাকে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো pitha আমার তৈরি হয়ে গিয়েছে দেখুন। একটা প্লেটে করে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখেই খেতে ইচ্ছা করবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করে রেখে দিতে পারবেন। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এটা দেখুন একটু গরম আছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ধোয়া উঠছে।
এই জন্য এটা ভাঙা যাচ্ছিল না বা ছেঁড়া যাচ্ছিল না। দেখুন এটাও কতটা সফট হয়েছে আর এটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে আপনারা তৈরি করে রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর এটা আপনারা সকাল বিকালের নাস্তায় চায়ের সাথে খেতে পারেন অথবা এমনিও খেতে পারেন, এতে খুবই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।